এই যে মিঠি সোনা এখন রাগ করেছে, কেমন করে রাগ দেখাচ্ছে, এই যে কিভাবে দাঁড়িয়ে আছে ও দেখো। মিঠি আবার রাগ করলে কি করে, মাম্মার দিকে তাকালেই এই যে মিঠিকে খালি এরকম করতে হয়। মিঠি কি করবে, কি করবে, কি করে সোনু? আচ্ছা কালকে কি পড়ে যাবে বল তো, কি পড়ে যাবে কালকে? কালকে 2000, হ্যাঁ 26, হ্যাঁ তাহলে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বল।
2000 26-এ দেখা হবে না বন্ধুরা।
কালকে কি, আজকে কি 25 শেষ? তুমি কি দিয়ে ভাত খেয়েছো তাহলে?
মাত্র চিকেন কালারিং পাপড়
পাঁপড়। কেমন লাগলো তোমার খেয়ে?
ভালোই, কিন্তু একটু নুন দিতে হতো
কিসে?
পাপড়টাতে।
পাঁপড়টাতে? আর তুমি রাগ করলে কিভাবে দেখাও মাম্মার দিকে, কিভাবে দেখাও? দাঁড়িয়ে দেখাবা? এই তখন মাম্মা কি করে সোনুকে? ম্যাও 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 কি করে সোনুকে মাম্মা? কোথায় লেগে গেল? দাঁতে লেগে গেল? কিচ্ছু হবে না, অতটুকু। দাঁতগুলো দেখি। এই আমি দেখাচ্ছি তো। টিটটা দেখি তোমার, টিটটা দেখি তোমার, দেখি দেখি। এই যেগুলো বদমাশি করে ঘুমোর আগে, টিট টিট, এই যে ঘুমোর আগে এগুলো বদমাশি করে, পড়ে গেল। তারপরে আবার টেনে উঠাবো ওকে।
পারবে না, শক্তি নাই।
আচ্ছা হাতটা ধরো, তুমি আমার হাতটা ধরো। আরে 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 আরে, সোনুকে খালি ম্যাও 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 এরকম করলেই সোনু হাসবে, এরকম করলেই সোনু হাসে। আচ্ছা সবাইকে গুড নাইট বলে দাও, বলো 2026-এ দেখা হবে।
গুড নাইট, গুড নাইট বন্ধু, 2026-এ দেখা হবে। গুড নাইট বন্ধুরা।